আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। তো আজকে প্রায় অনেক দিন পর আমার এই ছোট্ট খামারের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে প্রায় 400 পিসের মতো কবুতর আমার খামারে চলে আসছে। তো কি কি কবুতর আনছি, কেমন ধরনের কবুতর আনছি, এগুলো আজকে আপনাদের জানানোর চেষ্টা করব। তো আজকে ম্যাক্সিমাম হচ্ছে Pakistani kobutor আছে, কিছু ফেন্সি কবুতর আছে, তো টুকটাক সব ধরনের কবুতরই আছে। আর বিশাল অনেক কিং কবুতরও আছে, কিং এর একটা বিশাল লট আছে। আর এখানে আছে কিছু দেখতে পারতেছেন ড্যানিশ, লাল ড্যানিশ, টকটকা লাল গিয়ারের। এরপরে আছে ম্যাকপাই, কালো ম্যাকপাই। তো বিভিন্ন ধরনের কবুতর আছে। তো এই সবগুলা কবুতরের ভিডিও আপনারা দেখতে পারবেন। আর এখানে একটা বিশেষ কবুতর আছে, আপনারা দেখতে পারতেছেন কবুতরটা সাইজ দেখছেন। তো এই কবুতরটা কেউ যদি চিনে থাকেন অবশ্যই কমেন্ট করবেন যে এটা কি কবুতর। তো এই কবুতরটা হচ্ছে আফসান মুন্ডিয়ান কবুতর। এটার প্রাইস সম্পর্কে আমার আসলে বলার মতো ভাষা নাই ভাই, আপনারা জানেন, যারা জানেন তারা তো জানেনই যে এটার দামটা কেমন। যাই হোক, আমার এই খামারের কবুতরগুলো আপনার কিনতে হলে, মানে আমি তো এখন মোটামুটি হালকা করে দেখাই দিব আপনাদের যে কেমন ধরনের কবুতর আছে, কিন্তু এই কবুতরগুলোর পুরো ডিটেলস দাম সহ জানতে হলে শখের ফেরিওয়ালা ইউটিউব চ্যানেলটা আপনাদের দেখতে হবে। আর আমার এই ছোট্ট খামারের সকল কবুতরের ফুললি ডিটেলস আপনাদের দেখতে হলে কবুতরের ফেরিওয়ালা, খামারিদের কথা এবং শখের ফেরিওয়ালা এই তিনটা চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আর আমার এই ছোট্ট চ্যানেলটি, এই চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলুন আর কথা না বেরিয়ে সরাসরি এখন ভাইয়ার কাছে চলে যাই, আর ভাইয়া আজকে কি কি কালেকশন করলো এগুলো ভাইয়ার কাছ থেকে জেনে আসি। ভাইয়া আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাইয়া, তুমি কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ, কিন্তু আজকে খুব পেরেশানির মধ্যে আছি। এই যে সোমবার দিন কবুতরের ফেরিওয়ালা ইউটিউব চ্যানেলে ভিডিও দেই নাই, মানুষ এত পরিমাণ ফোন দিছে, আমি আসলে ফোনটা অফ করে রাখছি, কারণ কোনো কবুতর ছিল না। এটা তুমি খুব ভালোভাবেই জানো, যেহেতু তুমিও আমার সাথে ইনভলভ।
যে বৃষ্টি হওয়া শুরু করছে এই বৃষ্টিতে কালেকশন করা খুব কষ্ট হয়ে যায়।
এই জন্য তো কবুতর কালেকশন করা যায় না, আবার ডেলিভারিতেও একটা ঝামেলা। আর সবাই জানে যে আমি আসলে ওই বৃষ্টির সময় কবুতরটা ডেলিভারি করি না, কারণ হচ্ছে বোবা যাত্র, নিজেরা কষ্ট করা যায়, বোবা যাত্রে কষ্ট দেওয়া যাবে না, এই একটা বিষয়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে কিন্তু অনেক কবুতর আসছে, এটা তো তুমিও জানো, তো তোমার দর্শকদের তো জানাইতেছে। দেখেন ব্লু বার বোল্ডার শোকিং আসছে কিন্তু এখানে, সব ব্লু বার বোল্ডার শোকিং, এক একটা মুরগির মতো সাইজ, এত বড় সাইজের। আবার এখানে দেখেন অনেকেই যে বুদাপেস্ট উড়াইতে চায়, ব্ল্যাক বিবিক বুদাপেস্ট, এখানে 3 পেয়ার কবুতর আসছে, 3 পেয়ারই হচ্ছে নিউ অ্যাডাল্ট।
এগুলো আপনারা যদি প্রাইস সম্পর্কে জানতে চান অবশ্যই আমার যে নাম্বারটা দেয়া আছে আপনারা অনেকেই জানেন, ওইখানে যোগাযোগ করবেন পার্সোনালি। আর তাছাড়া যদি দাম সম্পর্কে, কোয়ালিটি সম্পর্কে জানতে চান তাহলে বুধবার শখের ফেরিওয়ালা ইউটিউব চ্যানেলটা অবশ্যই সকাল 10টায় দেখতে হবে, তাহলে সবার আগে কবুতরটা আপনারা দেখতে পারবেন। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারতেছেন না, শখের ফেরিওয়ালা বাংলায় লিখবেন শখের ফেরিওয়ালা, তাহলে আপনার সবার আগে চলে আসবে। আর এখানে কিন্তু রিফাত আরেকটা জিনিস আছে, দেখছো কিনা?
কোনটা?
দেখো, একটা বউ দুইটা জামাই, দেখো না,
এটা এমন ঝুলে কেন?
জিএনএস তো এটা স্প্যানিশ পটার জিএনএস, যেমন তার সাইজ এমন তার কোয়ালিটি। দেখো মাশাআল্লাহ, দেখছো অনেক বড় সাইজের কবুতর এগুলা। আচ্ছা, তারপরে আরো কিছু আছে, দেখো না, এই যে কেটিএম টেডি আছে আজকে। টেডির ভিতরে, টেডি জাতের ভিতরে সবচেয়ে দামি কবুতর কেটিএম টেডি। চোখটা দেখাও একটু তোমার দর্শকদের, একেবারে ফুল ক্রিম চোখের কবুতর। এই কবুতর কয় পর দেখো, 8 পরে হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত আকাশ দেখে নাই। দেখো
নর্মালি কয় ঘন্টা উড়ে?
এই কবুতরগুলো যত বেশি ফ্লাই করাবা তত বেশি উড়বে, কারণ 8 ঘন্টা 10 ঘন্টা। দেখো স্ট্যান্ডিং দেখো, নর্মাল খাঁচায় রাখছো কিন্তু স্ট্যান্ডিং দেখছো, কেটিএম টেডি হচ্ছে এরকম। তারপর হচ্ছে আবার আরেকটা জিনিস দেখাও তোমার দর্শকদের, নীলা সাহারানপুরি খুঁজে, শুধু শুধু নীলা সাহারানপুরি, কিন্তু অরিজিনালটা পাওয়া যায় না। এই যে দেখেন, এটা হচ্ছে অরিজিনাল নীলা সাহারানপুরি। পাক দেখছেন, পাক লেজ সব সমান। এই যে দেখেন একেবারে ক্রিম চোখ, যত বড় হবে তত সুন্দর হবে কবুতর।
এটা এমন চিকন কেন? শুকনা নাকি?
না না, এরকমই পাকিস্তানি ব্রিড না, এটা তো ইন্ডিয়ান ব্রিড, সাহারানপুরি হচ্ছে ইন্ডিয়ান ব্রিড। তুমি এটারে চিকন বলতেছো, তাহলে কেটিএমটারে কি বলবা? কেটিএমটারে বলবা এ তো ভাই জীবনে কিছু খায় নাই।
এখন অনেকে তো দেখা মনে করে অসুস্থ, চিকন চাকন শুকনা খাওয়ায় না এমন কিছু, অনেকেই কমেন্ট করে এমন উল্টা পাল্টা।
না না, ও না, এটা পাকিস্তানি যারা, না পাকিস্তানি যারা চিনে তারা আসলে এগুলো বলে না, আর যারা চিনে না তারা বলবে, তারা অনভিজ্ঞ, আস্তে আস্তে তাদের অভিজ্ঞতা বাড়বে, দিন ডে বাই ডে তারা চিনবে। এরপরে হচ্ছে আরেকটা যেটা আছে, দেখো এখানে কাজ করা সাহারানপুরি আছে কিন্তু, দেখো সাতপর, সাতপরের মাদি, চোখটা দেখো। আপনারা সবসময় চেষ্টা করবেন রানিং এক দুইবার ডিম বাচ্চা করছে অথবা নিউ অ্যাডাল্ট এই টাইপের কবুতরগুলো ক্রয় করার জন্য। এরপরে এই যে আরো কিছু আছে, এই যে কাজ করা সাহারানপুরি, এটা কিন্তু জোড়া। এই যে দেখো কাজ করা সাহারানপুরি, এই দুইটা জোড়া, দেখছো একদম সেম সেম কালার। তারপরে এইখানে দেখো রিফাত, ড্যানিশও কিন্তু আছে। মানে তোমার দর্শক বা আমার দর্শক যারা আছে সকলের চাহিদার শীর্ষে থাকা কবুতরগুলোই আজকে পাইছি একটা ফার্ম থেকে। এটা হচ্ছে রেড ড্যানিশ নর, এটা কিন্তু রেড ড্যানিশ মাদি, দেখছো একদম টকটকা লাল গিয়ারে, একদম ফুল রানিং পেয়ার। দেখো অ্যাক্টিভিটিসটা দেখো, এরপর এদিকটা দেখো, এখানে কিন্তু দুই দুই জোড়া ব্লু ম্যাকপাই আছে, ব্লু কালারে। সবাই ব্ল্যাক রেড ইয়েলো এগুলা দেখায়, আমি আজকে ব্লু কালার গুলা নিয়ে এসে পড়ছি। এরপরে যদি আবার এদিকে আসো, আমি দেখাই, তোমারে ডিস্টার্ব করতেছি অনেক, তোমার দর্শকদেরও ডিস্টার্ব করতেছি। এই যে এখানটায় দেখো, এই যে ব্ল্যাক শোকিংও কিন্তু আছে, ব্ল্যাক শোকিং ফুল টানা পায়ের একদম ইউ কবুতর গুলা দেখো,
ব্ল্যাক এ তো আমার ক্যামেরাতে জায়গা নেয় না,
অনেক বড় অনেক বড় এগুলা। এই যে দেখো, দেখছো কত বড় এগুলা। আবার আরো আছে দেখো, এখানে আরেকটা জিনিস দেখাই,
পুরা খাঁচার সাথে মাথা থেকে যাওয়ার মতো অবস্থা।
আবার আরেকটা দেখাই। এই যে এদিকে তাকাও, এই চোখটা একটু দেখাও। এটা হচ্ছে খুলনার মহেশ্বরী কবুতর বলে এটারে। এইটা 8-10 ঘন্টা ফ্লাই করে পাকিস্তানি কবুতরের মতো এগুলো। এটা একটা মাদি কবুতর, আবার এটা আরেকটা মাদি কবুতর খুলনার মহেশ্বরী। দেখো চোখটা দেখো, মহেশ্বরীর চোখ যারা চেনে না তারা এটা দেখলে অবশ্যই বুঝতে পারবে। এই যে সুন্দরভাবে দেখাও, দেখছো এই চোখটা, এগুলো অনেক ফ্লাই করে।
হুম
এরপরে এখানে আবার এই যে লাহোরিও আছে, একেবারে টপ ক্লাস লাহোরি, দেখো একদম টপ ক্লাস। এটা হচ্ছে একদম জেড ব্ল্যাক যেটাকে বলে না, এটা হচ্ছে সেইটা।
হুম হুম
এই যে দেখো আমি এখানে ছাড়ি, এগুলাকে সরায় দেই, এগুলো হচ্ছে নর্মাল কবুতর, এগুলা কম দামে দিয়ে দেওয়া হবে।
এটা সিঙ্গেল নাকি?
না না, এটা জোড়া আছে, জোড়া আছে, কারণ অনেকগুলা কবুতর তো, তুমি তো কাজের মাঝখানে ব্যাঘাত ঘটায় দিছো তোমার দর্শকদের দেখানোর জন্য। এই যে মাদিটা পাওয়া গেছে, হিউজ সাইজ, হিউজ সাইজের কবুতর। এই যে দেখো, কোনো প্রকার কোনো মিসমার্কিং নেই।
এটা কি লাহোরি না সিরাজি?
লাহোরি, ইউরোপিয়ান টয় লাহোরি, পায়ের ফেদারটা দেখো কত বড়, বিশাল সাইজের ইউরোপিয়ান টয় লাহোরি এগুলা, দেখছো তো?
বিশাল।
এরকমই আর কি। তো যাই হোক, তুমি তোমার দর্শকদের আরো কিছু দেখাও, এই ফাঁকে আমি কাজগুলা শেষ করি।
এইটা তো দেখাইলা না, এই যে ছাইরা রাখছো,
ও আচ্ছা, এটা হচ্ছে আফসান বিউটি। আফসান বিউটি বর্তমান বাংলাদেশে বিউটির জগতের সবচেয়ে দামি কবুতর। এক সময় এগুলো 1 লাখ 1.5 লাখ টাকা ছিল, 1 লাখ 1.5 লাখ টাকা ছিল এসব কবুতর। তারপরে আরেকটা দেখো না, এ হচ্ছে কোয়ালিটি, জাস্ট ওয়াও। মুন্ডিয়ান, পায়ের ফেদারটা দেখো, পা দেখো, একদম ফ্লোর টাচ।
পা তো দেখাই যায় না।
এটা হচ্ছে একটা কোয়ালিটি, এটা হচ্ছে ফ্রেঞ্চ মুন্ডিয়ান বলা হয়, এটা আফসানটা। এগুলা যে কি পরিমাণ দাম, আমি তো আসলে কম দামে দিয়ে দিই, আমার পেটে একটু ক্ষুধা বেশি, এই জন্য অনেকের অভিযোগ থাকে ভাই আপনার কাছে কবুতর চাওয়ার আগেই শেষ হয়ে যায়। আসলে কি ভাই, আমি কমে কিনি তাই আপনাদের কমে দিই। যেমন ধরেন এই যে প্রতিটা খাঁচে, একটু পেছনে যাও, এখানে 4 পিস মুন্ডিয়ান আর ম্যাকপাই রাখা আছে। এই কবুতরটা যদি আমি এইভাবেই রাখি কবুতরটা নষ্ট হয়ে যাবে। একটা উদাহরণ দর্শক আপনাদেরকে বোঝাচ্ছি।
এইখানে 5 পিস কবুতর রাখা আছে, এরকম প্রতিটা খাঁচায় 5 পিস 6 পিস 5 পিস 6 পিস করে রাখা। আমার পক্ষে কোনোভাবে সম্ভব না এই কবুতরগুলার এতগুলা কবুতর এইভাবে রেখা যত্ন নেওয়া। তাই আমি এগুলা ধরেন এই কবুতরটা ধরেন আমি 10 টাকা দিয়ে কিনছি, আমি 12 টাকা হইলে বিক্রি করে দিই। অনেকে আছে 20 টাকা 25 টাকা বিক্রি করে। ভাই আমার কে কি করলো সেগুলো দেখার দরকার নেই, আমি কমে কিনি কমে দিই। আর আমার জায়গা থেকে হচ্ছে আমি সমগ্র বাংলাদেশে ডেলিভারি করি। ডেলিভারি চার্জটা আপনাদেরকে প্রদান করতে হয়। যাদের কাছ থেকে কবুতর নেবেন হোল বাংলাদেশে অনলাইন বা ইউটিউব থেকে যেখান থেকে কবুতর নেবেন ফুল পেমেন্ট আগে করতে হবে। অনেকের একটা ধারণা থাকে যে হয়তো বা ডেলিভারি চার্জ আমি অন্য কবুতরের মতো দিয়ে দিব, কবুতর হাতে পাওয়ার পরে তারপর টাকা দিব, না এরকম না। ডেলিভারি চার্জ কবুতরের টাকা দুইটাই আগে দিতে হয় এবং আপনি তার পরের দিন ডেলিভারিটা পান। তো এরকম যারা নিবেন অবশ্যই ফুল পেমেন্ট আগে করে দিবেন। তো রিফাত, আমি আমার কাজ করি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।
তো এই ছিল আজকের কালেকশন। কালেকশনগুলো কেমন লাগছে, কবুতরগুলো কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাই দিবেন যে কেমন হয়েছে আজকের কালেকশনটা। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি আবার বলতে চাই, এই সম্পূর্ণ কবুতরের এই আজকের যে কালেকশনের যত কবুতর আছে এই কবুতরগুলোর ডিটেলসের যে ভিডিওটা, এই ভিডিওটা পাবেন শখের ফেরিওয়ালা ইউটিউব চ্যানেলে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching this video. If you like this video don't forget to share. Have fun, peace, আসসালামু আলাইকুম।